কি মোবাইল ফোন আছে না হাতে? আছে? কই দেখি। এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নানান সময় এমন সকল বক্তব্য দিয়েছেন যা হয়েছে হাসির খোরাক। এমন কিছু সময় আছে না, মানে দুঃখের মাঝেও কিছু কথা শুনলে হাসি পায়, এমন সকল বক্তব্যই দেখব আজকে তার। তার অন্যতম ভাইরাল বক্তব্যের একটি হচ্ছে মাংসের বদলে কাঁঠাল খাওয়ার বক্তব্যটি।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো।
জিনিসপত্রের দাম যখন নাগালহীন তখন তার এই ধরনের কথাবার্তা সত্যিই হাস্যকর বটে। একজন প্রধানমন্ত্রীর মুখে মাংসের বদলে কাঁঠাল খাওয়ার কথা কখনোই মানায় না। বর্তমানে শেখ হাসিনার সবচেয়ে ভাইরাল বক্তব্য হচ্ছে শেখ হাসিনা পালায় না এই বক্তব্যটি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
সে যে পালায় কি পালায় না সেটা তো দেখাই গেল, সেটা না হয় না বলি। তার এই বক্তব্যকে নিয়ে বর্তমানে তৈরি হচ্ছে নানান ভিডিও।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনার আরও একটি ভাইরাল বক্তব্য হচ্ছে খালেদা জিয়াকে পদ্মার পানিতে চুবানো।
আর খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
শুধুমাত্র তাকে না, কয়েকদিন পরপরই শেখ হাসিনার একে ওকে পদ্মার পানিতে চুবাইতে মন চাইত। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও শেখ হাসিনার পদ্মার পানিতে টুক করে ফেলে দিতে মন চাইছিল।
এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এমন উচ্চমানের মানুষকে নিয়ে এই ধরনের কথাবার্তা আসলে হাস্যকর নয়, মর্মান্তিক। শেখ হাসিনার রওশন এরশাদের নারীর ক্ষমতায়ন নিয়ে একটি বক্তব্যও ভাইরাল হয়েছিল।
নারীর ক্ষমতায়ন কোথায়, তাই না?
আমার মনে হয় শেখ হাসিনার ক্যারিয়ারে সবচেয়ে হাস্যকর বক্তব্য হচ্ছে সকলের হাতে হাতে যে মোবাইল ফোন তা দিয়েছে আওয়ামী লীগ, এই বক্তব্যটি।
কি মোবাইল ফোন আছে না হাতে? আছে? কই দেখি। এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর।
হুদাই আমি আপনি টাকা দিয়ে মোবাইল কিনছি, আওয়ামী লীগের কাছে গিয়ে চাইলেই হয়তো মোবাইল দিয়ে দিত। শেখ হাসিনার আরও একটি ভাইরাল হওয়া বক্তব্য ছিল, বিএনপি বেশি বাড়াবাড়ি করলে তাদের আবার জেলে পাঠিয়ে দেব।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
তার দেওয়া আমাকে টিভিতে সপ্তাহে একদিনের বেশি দেখা যাবে না এই কথাটার কথা আর কি বলবো। তাকে আপনারা সপ্তাহে কতদিন টিভিতে দেখতেন সেটা না হয় আপনারাই বললেন।
এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না, এটুকু বলতে পারি।
শেখ হাসিনার সর্বশেষ ভাইরাল বক্তব্য ছিল রাজাকারের বাচ্চা বক্তব্যটি। এরপরের ঘটনা তো ইতিহাস। আসলে মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করে, এটা তার বাবার বলে যাওয়া কথা, যা সম্পূর্ণই মিলে গেল তার সাথে।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তো এই ছিল আজকের এই ভিডিওটি। তার এইরকম আরও অনেক ভাইরাল বক্তব্য আছে, আগ্রহী হলে অবশ্যই জানাবেন, অবশ্যই পার্ট 2 নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ।